আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে দুপুরবেলা একটা বিয়ের দাওয়াত আছে। তো প্রতিদিন তো রান্না বান্না করি, তো আজকে একটু সাজগোজ করে তারপরে একটু বিয়ের বাড়িতে যাব। তো এই যে এখান থেকে অনলাইন থেকে একটা বোরখা অর্ডার করা হয়েছে, এটা তো আমার হাজব্যান্ড গিফট করেছে। তো যাই হোক, এটা আমি পরে নিচ্ছি। আর এই যে সবগুলোই গিফট, এই ব্যাগটাও গিফট। তো সবাইকে ধন্যবাদ যারা আমাকে এত সুন্দর সুন্দর গিফট দিয়েছে, আমার আত্মীয় স্বজন। তারপরে আমি বোরখাটা একটু পরলাম, পরার পরে এই যে হাতে কিছু চুড়ি, আর এই গোল্ডেন কালারের চুড়িগুলো পরতে খুবই ভালো লাগে। এই যে আমি চুড়িগুলো পরে একটু হাতটাকে একটু লড়াই চাড়াই দিতে আসি। তো যাই হোক, 25 সালে বিয়ের দাওয়াত খাইছি, আর এই যে এখন 26 সালে আবার একটা বিয়ের দাওয়াত। তো 25 সালেও এরকম প্রথম দিয়েই দাওয়াত খাইছি, আবার 26 সালেও। তো অনেক দিন পর একটা বিয়ের দাওয়াত খাচ্ছি। তো আজকে তো একদম ভরপুর খাবো, আর 2 দিন যাবত না খাইয়া রয়েছি, কারণ পেটটাকে খালি না করলে ভরপুর খাবো কি করে। যাই হোক, এখন আমরা রেডি হচ্ছি। তো আমি তো এই যে সব কিছু পরে টরে, জুতা টুতা পরে, বোরখা পরে একদম রেডি, আর রওনা হয়ে গেছি একদম বাড়ির কাছেই। তো আমরা সবাই চলে যাচ্ছি। আর এখানে এত সুন্দর একটা ওয়েদার, মানে পরিবেশটা অন্যরকম। চারদিকে এই যে মেহগনি গাছের পাতাগুলো পড়ে একদম সুন্দর একটা পরিবেশ হয়েছে। তো আরও পরিবেশ সুন্দর। সামনে এই যে দেখুন সেই সরিষা ক্ষেত, মানে সব সবুজ, চারদিকে পুকুর, এই যে দেখুন ভুট্টা গাছ। মানে আমার কাছে এত ভালো লাগছে এখান দিয়ে যেতে, এত সুন্দর একটা ওয়েদার ছিল এখানে, প্রকৃতি আর মাটি সব কিছু একদম একাকার। তো যাই হোক, আমরা শেষ পর্যন্ত এখান দিয়ে যাওয়ার সময় একটা ছোট্ট একটা চার বেজে গেছে। তো আমার ভাগ্নি যে চারের উপরে, ছোট ননদের মেয়ে চারের উপরে উঠে বাঁচাও বাঁচাও বলতেছে। তো ও পার হয়ে গেল, তারপরে আমি পার হচ্ছি। তো এই যে পার হয়ে গেলাম, ছোট্ট একটা সাঁকো ছিল। তো এই যে প্রকৃতিটাই আমাকে মনে হয় টানে, হাঁস চারদিকে। তো আমাদের দলবল সবাই ওই যে যাচ্ছে দেখেন, সবাই আমরা একসাথে যাচ্ছি। তো দুপুরবেলা চারিদিকে একদম ভাবছি বিয়ে বাড়ি গম গম আওয়াজ থাকবে। তো বিয়ে বাড়ি এসে দেখি গম গম আওয়াজ নাই, কম মানুষ। তখন মনে হচ্ছিল যে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি মনে হচ্ছিল না, কিন্তু কিছুক্ষণ পরেই একদম ভরপুর হয়ে গেছে। তো আমরা এখন এই যে খাওয়ার জন্য ঢুকে গেলাম প্যান্ডেলের মধ্যে। তো যার যার টেবিল, আমরা টেবিলে বসে গেছি। আর এই যে খাবার দাবারের জন্য প্লেট দিয়ে দিয়েছি। তখন আমি একটু চুড়িগুলো একটু দেখতেছিলাম, মানে ভালো লাগে চুড়ি পরতে, তাই চুড়িগুলো একটু তখনও একটু লাড়াচাড়া করে দেখছি। আর এই যে আমাদের খাওয়া দাওয়া শুরু, চিংড়ি মাছ, রুই মাছ, গরুর মাংস, একে একে সব কিছু দেওয়া হইতেছে। তারপরে রোস্ট, একে একে সব খাবারগুলো খাচ্ছি আমরা। একদম ঘরোয়া পরিবেশে আস্তে আস্তে আমরা খুব আস্তে আস্তে নিরিবিলি খাবার খাইছি। তো ভালোই লাগছে খাবারগুলো, রান্না ভালো ছিল, খাবার খেতে ভালোই লাগলো, একদম মনে হচ্ছিল ঘরোয়া খাবার। প্রত্যেকটা জিনিস এত মজা হয়েছিল। শেষে আমি ডাল দিয়েও ভাত খেয়েছি। আর এই যে আমাদের গ্রামের সবচাইতে বড় একটা ইয়ে, এটা কিন্তু শহরে নাই। এই যে দই, মিষ্টি, তারপরে পানি ছিল, সেভেন আপ ছিল। তো সব কিছু খাওয়া দাওয়ার পরে আমরা উঠে গেলাম। তারপরে একটু বর খাচ্ছে ডিশ, তো ডিশের আয়োজনটা সব খাবার দাবার দিয়ে, কিন্তু আমার কাছে তো আমি আবার একটু ডিশটা সাজাই, তাই আমার কাছে একটু ইয়ে মনে হলো যে আর একটু মনে হয় সাজালে ভালো হতো। যাই হোক, যে যার মতো সাজায় গুছায় এটাই। আসলে সবাই সব কিছু তো আর পারে না। আর দেখুন ওই যে সরিষা খেতে তো একদম বিয়ে বাড়ির যত মেহমান সব সরিষা খেতে নেমে গেছে, কারণ প্রকৃতি সবাইকে টানে। কিন্তু মানুষ যত জাঁকজমকেই থাকুক না কেন, প্রকৃতি কিন্তু মানুষকে টেনে নেয়। তো সবাই একদম চলে গেছে ধান খেতে, ওই সরিষা খেতে, সরি। তা সরিষা খেতে গিয়ে সবাই ছবি তুলতেছে, ভিডিও করতেছে। আমরা আবার ওই পথ দিয়েই চলে যাচ্ছি আমাদের গন্তব্য স্থানে। আমাদের গন্তব্য হলো আমাদের বাড়ি। তো আমরা বাড়িতে আবার চলে আসছি। আর এই যে দেখুন সেই সুন্দর পরিবেশটা, যেখানে একদম মনে হচ্ছে গহীন জঙ্গলে পাতা পড়ে, ভরপুর পাতা পড়ে আছে। আর এই জায়গাটাই এত ভালো লাগতেছিল যা বলার মতো না। যাই হোক, এখানেও একদম পরিবেশটা সুন্দর ছিল, পুকুর টুকুর দিয়ে। তারপর আমি একটু ভিডিও করলাম তাই। তো দেখুন এই পাশে পুকুর, ওই পাশে পুকুর, তারপরে পুকুরগুলো দেখতেও অনেক ভালো লাগে। আমি তো গ্রামের মানুষ, আমারই দেখতে ভালো লাগে। যারা শহরে থাকেন তারা এগুলো দেখলে
তাদের কাছে আরও ভালো লাগবে।